ঢাকা শহর আইসায় আমার আশা পুরাই। Hello hello everybody, good.
Bangla সিনেমার সোনালী যুগের এক উজ্জ্বল নক্ষত্র নিভে গেছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত কিংবদন্তি অভিনেত্রী অঞ্জনা রহমান আর আমাদের মাঝে নেই। শুক্রবার রাত তেসরা জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খবরটা ছড়িয়ে পড়তেই শোকে ছায়া নেমে আসে পুরো চলচ্চিত্র জগতে। অঞ্জনা রহমান শুধু একজন নায়িকা নন, ছিলেন একজন দক্ষ নৃত্যশিল্পীও। নাচের মঞ্চ থেকে ক্যামেরার সামনে আসা এই শিল্পী হয়ে ওঠেন দেশের সিনেমার ইতিহাসে অনন্য এক নাম। তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। দেশের সীমানা ছাড়িয়ে অভিনয় করেছেন বিদেশি ছবিতেও। সবচেয়ে বেশি যৌথ প্রযোজনার সিনেমায় অভিনয়ের রেকর্ডও তার। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এত বৈচিত্র্যময় কেরিয়ার খুব কম মানুষের আছে। তার মৃত্যুর খবরে সোশ্যাল মিডিয়ার শোকের বন্যা বইছে। শুধু ভক্ত নয়, চলচ্চিত্রের তারকারাও তাদের আবেগ প্রকাশ করছেন। মেগাস্টার শাকিব খান লিখেছেন, অঞ্জনা ম্যাডামের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেছেন, তোমার প্রাণবন্ত হাসিমুখটা আর দেখতে পাব না, ওপারে ভালো থেকো অঞ্জনা আপা। অভিনেত্রী শাবনূরের আবেগঘন স্ট্যাটাস, আমার অগ্রজ সহকর্মী জনপ্রিয় নৃত্যশিল্পী ও চিত্রনায়িকা অঞ্জনা রহমান আর নেই, তার চলে যাওয়া মেনে নিতে কষ্ট হচ্ছে। জয়া আহসান শেয়ার করেছেন অঞ্জনার পুরনো দিনের একটি ছবি। লিখেছেন, লেজেন্ডারি অ্যাক্ট্রেস অঞ্জনা রহমান ম্যাডামের আত্মার শান্তি কামনা করি। পূজা চেরি লিখেছেন, ভেতরটা ধক করে উঠল, ভালো থাকবেন আপনি যেখানেই থাকুন। সাইমন সাদিক লিখেছেন, আমাদের সবার প্রিয় মানুষ অঞ্জনা আপু ইন্তেকাল করেছেন, আপনি অনেক ভালো ছিলেন আপু, আপনাকে মিস করব। প্রতিটি বার্তায় যেন ফুটে উঠেছে শিল্পীদের মমতা আর শ্রদ্ধা। চলচ্চিত্র পরিবার আজ গভীর শোকে মুহ্যমান। অঞ্জনা রহমানের প্রতি এই ভিডিওটিই রইল গভীর শ্রদ্ধা আর ভালোবাসা। তার রুহের মাগফিরত কামনা করি, তিনি শান্তিতে থাকুন।